সাবস্ক্রাইব করুন আমার ইউটিউব চ্যানেল Math Box এবং পাশের বেল আইকনটি প্রেস করুন লেটেস্ট ভিডিও নোটিফিকেশনের জন্য।
এইবার দেখাবো হচ্ছে একক প্রতিস্থাপন, মানে কিভাবে একক তুমি বসাবে। দেখো নর্মালি আমি তোমাকে বললাম যে আগে এটা দেখে নেবে যে কিলো হেক্টো ডেকা, আমি মাঝেরটা কি করলাম তিনটের যে কোনো একটা, যখন যেরকম দরকার পড়বে তখন সেরকম বসাবো, ঠিক আছে? হুম, যখন যেরকম দরকার পড়বে তখন সেরকম বসাবো, kilo hecto deca gram deci centi milli, ব্যাস। তো দুরকম সংখ্যা হয়, একটা হচ্ছে পূর্ণ সংখ্যা, একটা হচ্ছে দশমিক সংখ্যা। তো পূর্ণ সংখ্যা ধরো আমি একটা দিলাম হচ্ছে দুই পাঁচ ছয় সাত, এটা দিলাম হচ্ছে ডেসি। সে ডেসি তোমার গ্রামও হতে পারে, মিটারও হতে পারে, লিটারও, প্রত্যেকটার প্রসেস একই, তাই শুধু আমি ডেসি ডেকা সেন্টি এইভাবে লিখে বুঝিয়ে দিচ্ছি, ঠিক আছে? আমি যখন যেরকম প্রশ্ন থাকবে, যদি তোমার সেন্টিগ্রাম থাকে তাহলে সেন্টিগ্রাম লিখবো, যদি তোমার মিলিগ্রাম থাকে তাহলে মিলিগ্রাম লিখবো, এরকমভাবে সেমভাবে যেরকম প্রসেস সেই ওয়াইজ করবো, ঠিক আছে? ডেসি থাকলে ডেসিগ্রাম করবো। আমি সেই জন্য মাঝেরটা কী করলাম, গ্রাম মিটার লিটার সব কটা একসঙ্গে লিখে দিলাম অর দিয়ে, যে কোনো একটা বসাতে হবে, তোমরা তিনটে একসঙ্গে বসিও না, ঠিক আছে? আমি বারবার করে কিলোগ্রাম হেক্টোগ্রাম না লিখে কিলো হেক্টো ডেকা লিখলাম। একক যেরকম থাকবে, যদি লিটারে থাকে কিলো লিটার লিখবো, হেক্টো লিটার, ডেকা লিটার, লিটার, তারপর ডেসি লিটার, সেন্টিলিটার, মিলিলিটার। যদি গ্রামে থাকে কিলোগ্রাম, হেক্টোগ্রাম, ডেকাগ্রাম, গ্রাম, তখন শুধুমাত্র শুধুমাত্র এই গ্রামটা লিখবো, ডেসিগ্রাম, সেন্টিগ্রাম, মিলিগ্রাম, বোঝা গেছে? তো এবার দেখো যদি আমার বলে দুই পাঁচ ছয় সাত ডেসি, তাহলে আমাকে এটা বসাতে কী হবে? মনে রাখবে এটাকে এটাকে জানা দরকার যে একটা পূর্ণ সংখ্যার একটি পূর্ণ সংখ্যার দশমিক থাকে সবার শেষে। আমি ধরো তোমার দিলাম হচ্ছে একশো দুই, তাহলে এই একশো দুইয়ের দশমিক থাকে হচ্ছে শেষে। শেষে আমি দশমিক লিখি না, কিন্তু থাকে, এটা মনে রাখতে হবে। এরপরে দুটো শূন্য আমি দিতেই পারি। তো এই জিনিসটা মাথায় রাখবে যে পূর্ণ সংখ্যা, এটা একটা পূর্ণ সংখ্যা, আমি ধরো দুই তিন চার দুশো চৌত্রিশ একটি পূর্ণ সংখ্যা, সাত দুই পাঁচ সাত এটা একটি পূর্ণ সংখ্যা, যে কোনো যদি বলি দুই একটি পূর্ণ সংখ্যা, বত্রিশ একটি পূর্ণ সংখ্যা, সবই পূর্ণ সংখ্যা, যেগুলো এক থেকে পরপর যে সমস্ত সংখ্যাগুলো পাও সবই হচ্ছে এক থেকে পরপর সবই হচ্ছে পূর্ণ সংখ্যা। তো যে কোনো পূর্ণ সংখ্যার দশমিক থাকে সবার শেষের অঙ্কে, মানে এখানে থাকবে দশমিক হচ্ছে এখানে থাকবে। এই ক্ষেত্রে যদি যদি বলি দুইয়ের ক্ষেত্রে তাহলে দশমিক থাকবে দুইয়ের পরে, দুই তিন চারে যদি বলি দশমিক থাকবে চারের পরে, সাত দুই পাঁচ সাতের পরে, সাতের পরে, পরে দুটো শূন্য আমি দিতেই পারি, ঠিক আছে, দেওয়া যায়। তো সেই ক্ষেত্রে কি হয়, পূর্ণ সংখ্যার ক্ষেত্রে দশমিক দুটো শূন্য উহ্য থাকে, লেখা যায় না, ঠিক আছে। তো এইবার ব্যাপারটা হচ্ছে যে আমি কি করে বসাবো এখানে, এই যে যদি বলি এখানে বলেছে তোমার দুই পাঁচ ছয় সাত ডেসি, এই যে বলেছে দুই পাঁচ ছয় সাত ডেসি, তো এটা আমি কি করে বসাবো, প্রকাশ করবো কি করে? মনে রাখবে শেষের সংখ্যা মানে দশমিক যুক্ত সংখ্যাটা যেটা হয়, শুধু এইটুকু মাথায় রাখো, দশমিক যুক্ত সংখ্যা বা পূর্ণ সংখ্যার ক্ষেত্রে শেষের সংখ্যাটি কি হবে আমার এককের তলে। শেষের সংখ্যা কি আছে? শেষের অঙ্কটি আছে সাত আর একক আছে ডেসি, তার মানে সাত বসবে হচ্ছে ডেসির তলে। তাহলে সাত বসালাম, ডেসির তলে সাত বসিয়ে দিলাম। এর আগে কি আছে ছয় পাঁচ দুই, এরপর এর আগে যা যা আছে বসিয়ে দিলাম। ছয় বসলো এই মাঝেরটাতে, মানে গ্রাম হোক মিটার হোক লিটার হোক যে কোনো একটা তলে বসবে। তার আগে আছে পাঁচ, তার আগে আছে দুই, তাহলে এটা আমার প্রকাশ হয়ে গেল। তাহলে হলো দুই পাঁচ ছয় সাত ডেসিলিটার, ঠিক আছে। এবার এরকম আমি একটা দিচ্ছি, দেখো যদি একটা বলি যে পাঁচ নয় আট গ্রাম, তাহলে আমি কি বসবে, আমি প্রসেস বললাম হচ্ছে লাস্ট যে অঙ্কটা সেই অঙ্কটা বসবে এককের তলে। লাস্ট অঙ্ক কি হচ্ছে আট আছে, তাহলে আট বসলো মাঝে, তার আগে বসবে নয়, তার আগে বসবে পাঁচ। তাহলে এইভাবে প্রকাশ করে করে বসাতে হয়, ঠিক আছে। এটা গেল পূর্ণ সংখ্যা। এবার যদি দশমিক সংখ্যা থাকে তখন সেক্ষেত্রে কি হয়, আমি একটু আগেই বললাম যে লাস্ট অঙ্কটা বা দশমিক যুক্ত সংখ্যা বসবে এককের তলে। তাহলে আমি একটা তোমাকে দশমিক যুক্ত সংখ্যা বলছি, ধরো এক দুই দশমিক সাত আট, এটা বললাম হচ্ছে সেন্টি, ঠিক আছে। সেন্টি দিচ্ছি না, অন্য দিচ্ছি, এটা ধরো আমি দিচ্ছি ডেকা, ঠিক আছে, ডেকা। তাহলে সেই ক্ষেত্রে কি হবে, দশমিক যুক্ত সংখ্যা, যেমন কি পূর্ণ সংখ্যা আমি একশো দুই, এটা পূর্ণ সংখ্যা বললাম, লাস্টে দশমিক, তার মানে লাস্টেরটা বসলো। তার মানে মাথায় রাখবে দশমিক যুক্ত সংখ্যাটা আমার এককের তলে বসবে, যে একক দেওয়া থাকবে। পূর্ণ সংখ্যার ক্ষেত্রে লাস্টের সংখ্যাটা দশমিক যুক্ত সংখ্যা, তাই সেটা আমি বসাচ্ছি। এই দশমিক সংখ্যার ক্ষেত্রে যেটা দশমিক যুক্ত সংখ্যা, মানে যে সংখ্যার পরে দশমিক আছে, দশমিক যুক্ত সংখ্যা অর্থাৎ যে সংখ্যার পরে দশমিক আছে সেই সংখ্যাটা বসবে এককের তলে। এখানে এক দুই দশমিক সাত আট এই সংখ্যাটিতে এই দুই সংখ্যাটির দুই অঙ্কটির পর যে অঙ্কটির পর দশমিক, দুই অঙ্কটির পর দশমিক আছে, তাহলে এইটা বসাবো আমি এককের তলে, মানে দুই দশমিক বসাবো। একক কি আছে, একক ডেকা, তাহলে ডেকার তলে বসালাম দুই, দুই বসালাম। এখানে হচ্ছে তোমার আর কি, তার আগে আছে এক, এক বসিয়ে দিলাম, তারপরে আছে সাত, সাত বসিয়ে দিলাম, তারপরে আছে আট, যেমন যেমন আছে পরপর বসিয়ে দিলাম। যদি কোনো জায়গা ব্ল্যাঙ্ক থাকে তাহলে সেখানে বসাবো শূন্য, পরে আসছে এটা, তাহলে দশমিক আছে এখানে, দশমিকটা আমি এখানে বসিয়ে দিলাম। তাহলে আমার দশমিক সংখ্যা মেট্রিক পদ্ধতিতে প্রকাশ হয়ে গেল আমার, ঠিক আছে। একটা এক্সাম্পল দেখিয়ে দিচ্ছি, যেমন একটা সংখ্যা নিচ্ছি আমি দুই শূন্য আট দশমিক শূন্য শূন্য পাঁচ, যদি বলি এইটা আমি লিটার বলছি, ঠিক আছে? তার মানে কোথায় কোনটা বসবে? আমি বললাম এখনই যে দশমিক যুক্ত যে অঙ্কটি সেটি বসবে হচ্ছে এককের তলায়। এখানে দশমিক যুক্ত অঙ্ক কোনটি আছে? আট, তাহলে এই আট বসবে লিটার এককের তলে। লিটার আছে মাঝে, আমি আট বসিয়ে দিলাম, দশমিকটা দিয়ে দিলাম। এরপরে কে কে আছে? এরপর পরপর আগে আগে পরে যেমন থাকবে তেমন বসিয়ে দেবো, ঠিক আছে? এরপরে আছে শূন্য শূন্য পাঁচ, বসিয়ে দিলাম পরপর শূন্য শূন্য পাঁচ। এর আগে আছে শূন্য দুই, তাহলে শূন্য দুই, তাহলে এটা হেক্টর তলে বসলো হচ্ছে দুই, ঠিক আছে? ডেকার তলে শূন্য, লিটার বা মাঝেরটা তলে বসলো হচ্ছে আট, ডেসির তলে শূন্য, সেন্টির তলে শূন্য পাঁচ। তাহলে এটা তোমার প্রকাশ হয়ে গেল, ঠিক আছে? শুধু মাথায় রাখবে দশমিক থাকলে যে এককের নিচে দশমিক থাকবে, বা সবসময় মনে রাখবে মেন এককের নিচে দশমিক থাকবে, এটা মাথায় রাখবে, ঠিক আছে? এবার এই জিনিসটাই ধরো ধরো এখানে এই জিনিসটাই আমাকে দশমিক বলে দিল অন্য জায়গায়, ঠিক আছে? আমি সবসময় মাথায় রাখবো এটাই যে আমার এককের নিচে যে একক বলবে সেই এককের নিচে দশমিক বসবে। আমার যদি এখানে বলে যে এই সংখ্যাটা দুই শূন্য শূন্য আট, এই যে দেওয়া দুই শূন্য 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 পাঁচ, একে ডেকাতে প্রকাশ করতে, মানে ডেকা ডেকামিটার হোক ডেকাগ্রাম হোক, তাহলে কি হবে? ডেকার নিচে দশমিক বসে যাবে। যদি বলে মিলিতে প্রকাশ করতে, তাহলে কি হবে? এই দশমিকটা এখান থেকে উঠে যাবে, তাহলে উঠে গিয়ে আমার দশমিক বসবে একদম শেষে। আর আমরা জানি একদম শেষে দশমিক দিতে দিতে নেই, ঠিক আছে? তার মানে যদি এই পুরো সংখ্যাটাকে বলে, এই পুরো সংখ্যাটাকে যদি বলে, এই যদি এই পুরো সংখ্যাটাকে যদি বলা হয় যে মিলিতে প্রকাশ করতে, তাহলে কি হবে? মিলির তলে, এখানে মিলির তলে দিয়ে দশমিক বসে গেল, তাহলে পুরো সংখ্যাটা যদি বলি একসঙ্গে, তাহলে দুই শূন্য আট শূন্য শূন্য পাঁচ মিলি, ঠিক আছে? এবার এটাকে যদি বলা হয় তোমার যদি আহ ডেসিতে প্রকাশ করো, তাহলে কি হবে? ডেসির তলে দশমিক বসে যাবে। আর একটা প্রসেস হয়, সেটা আমি পরে আসবো, আরও প্রসেসে তোমার দশ একশো দিয়ে গুণ ভাগ করে বের করা যায়, সেটা আমি পরে আসবো, ঠিক আছে? আপাতত এখানে ছকের মাধ্যমে কি করে করবে সেটা দেখাচ্ছি। তাহলে আমাকে যদি বলা হয় ডেসিতে, তাহলে প্রকাশ করতে কত হবে? আমার ডেসির তলে শূন্য দশমিক বসে গেল, সংখ্যাটা তাহলে হলো কি আমার সংখ্যাটা হলো দুই শূন্য আট দশমিক শূন্য পাঁচ, একক কি হবে? যার তলে দশমিক আছে, যার তলে দশমিক সেটা বসবে, ঠিক আছে? তাহলে ডেসি বসে গেল, ঠিক আছে? এই জিনিসটা যদি আমাকে বলতো হেক্টোতে প্রকাশ করো, তাহলে কি হবে? অ্যাজ ইউজুয়াল একই রকম, যে যেটা একক বলবে তার তলে আমার দশমিক বসে যাবে, ঠিক আছে?
যদি বলে হেক্টো, তাহলে দুইয়ের হেক্টোর নিচে আছে দুই, দুইয়ের পরে দশমিক বসে গেল। তাহলে সংখ্যাটাকে যদি একসঙ্গে লিখি তাহলে কি হবে, দুই দশমিক শূন্য আট শূন্য শূন্য পাঁচ হেক্টো, ব্যাস। সে হেক্টো গ্রাম হোক লিটার হোক যা হোক যেটা বলবে সেটা বলবে, ঠিক আছে। তাহলে পূর্ণ সংখ্যার ক্ষেত্রে কি হচ্ছে, পূর্ণ সংখ্যার ক্ষেত্রে লাস্ট অঙ্কটা আমি বসাবো হচ্ছে এককের তলে, তার আগে যে যেরকম থাকবে সেরকম বসিয়ে দেবো। আর দশমিক যুক্ত সংখ্যার ক্ষেত্রে কি বসাবো, দশমিক যুক্ত অঙ্কটি। আবার বলছি দশমিক সংখ্যার ক্ষেত্রে কি হবে, দশমিক সংখ্যার ক্ষেত্রে হবে দশমিক যুক্ত অঙ্ক বসবে এককের তলে, আর পূর্ণ সংখ্যার ক্ষেত্রে কি হবে, শেষ অঙ্কটি বসবে এককের তলে, ঠিক আছে, ঠিক আছে, এটা মাথায় রাখবে।